Mande bui nini donna.
রাঙ্গামাটি রাজবনবিহার পরম পূজ্য বনভান্তের দেহধাতু। এটা দুই হাজার বারো সাল থেকে দুই হাজার বারো সাল থেকে এখানে রাখা হয়েছে। এখনো সবাই শ্রদ্ধা সহকারে বন্দনা করতে আসেন। এটা বনবিহারে স্থায়ীভাবে রাখা হয়েছে, যতদিন সম্ভব রাখা হবে। এখানে অনেক বিভিন্ন জায়গা থেকে পুণ্যার্থী আসেন, প্রতিনিয়ত প্রতি সবসময় আসেন। এখনো এখানে অনেকজন এখানে এসেছেন, এখন আরো এই আসার সময় হয়েছে। তো সবাই ভালো থাকবেন। যাদের যাদের এরকম পুণ্য কাজ করার ইচ্ছা সবাই আসবেন এখানে পরম পূজ্য বনভান্তেকে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য। যারা প্রকৃত জ্ঞানী ওরা মুক্ত পুরুষকে শ্রদ্ধা সম্মান করে যথাযথভাবে পুণ্য অর্জনে রত থাকেন। সবাই আশা করি ভালো থাকবেন, সবাই পুণ্য কাজে রত হবেন, এই এই আশা ব্যক্ত করছি। এটা আমাদের রাজবন বিহার, সবাই এখানে বাইরের দিক এটা প্রাকৃতিক দৃশ্য। এখানে যারা পুণ্যার্থী আসেন ওরা এখানে সমবেত হয়ে এইখানে মোমবাতি প্রজ্বলন করেন, এখানে মোমবাতি প্রজ্বলন করেন, ভিতরে মোমবাতি প্রজ্বলন করেন। রাজবনবিহারের বিহার অভ্যন্তরে মোমবাতি প্রজ্বলনে ওটা প্রথাটা বন্ধ করে দিয়েছে, কারণ ওখানে ময়লা আবর্জনা হয়, ওই জন্য বাহির সাইডে করে উদ্দেশ্য উদ্দেশ্য করে মোমবাতি জ্বালানো হয়, যেটা প্রদীপ বা আলোদান করা হয়। সবাই পুণ্যর উদ্দেশ্যে ওটা করেন। আর এখানে এটা বিভিন্ন জায়গায় বিল্ডিং যেগুলি আছে ওখানে ভিক্ষু সংঘ অবস্থান করেন। দেখা যাক সামনে আরো আমাদের কমপ্লেক্স একটু পরিচিত করে দিতে পারি কিনা, একটু অপেক্ষা করেন সবাই, দেখানো হবে, লাইভ বন্ধ করা হবে না, আরো কিছুক্ষণ চলবে। দেখাবেন যাও না।
হ্যাঁ, আমাদের পরম পূজ্য বনভান্তের এটা পেটিকাবদ্ধ, যেটা পেটিকা, হ্যাঁ পেটিকাবদ্ধ দূর থেকেও দেখা যাচ্ছে, আর এদিকে দেখানো হয়। এটা এটা হচ্ছে যে আমাদের পরম পূজ্য বনভান্তে যখন জীবিত ছিলেন, যখন সুস্থ ছিলেন, তখন এই সংক্রমণশালায় এখানে পায়চারি করে করে পায়চারি করতো। এই এই এখানে এই সংক্রমণশালাতে পায়চারি করতো পরম পূজ্য আহ বনভান্তে পায়চারি করতেন। একটু জুম ইয়া করে দেখো, এই ইয়াগান জুম কমাই, হুম জুম কমাই না, কমাই না। হ্যাঁ, এটা হচ্ছে যে আমাদের পরম পূজ্য বনভান্তের, যাকে বলা হয় আমাদের ধর্মীয় ভাষায় সংক্রমণশালা, যাকে বলা হয় বইয়ের ভাষায় বললে পায়চারি বলা যায়, পায়চারি করতেন এখানে, ভাবনার পাশাপাশি পায়চারি করতেন। আর এদিকে হচ্ছে যে এখানে যেটা দেখা যাচ্ছে প্রথমের দিকে টিনের ছাউনি, ওটা হচ্ছে যে এখানে যারা পুণ্যার্থী আসেন ওখানে এর পরবর্তীতে যেটা আছেন ওখানে সঙ্গদান করা হয়। সঙ্গদান করার আগে ভিক্ষুরা এখানে বিভিন্ন জায়গা থেকে আসলে, অতিথি বান্তেরা আসলে ওখানে কিছুক্ষণের জন্য অবস্থান করেন, কিছুক্ষণের জন্য। এর পরবর্তীতে যেটা আছে ওখানে সঙ্গদান কমপ্লেক্স বলা হয়, ধর্মশালা বলা হয়, যারা দেশনালয় যাকে বলা হয়। আর ওই দূরবর্তী যেটা যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে যে গেট বিল্ডিং বলে আমাদের এখানে গেট বিল্ডিং, কারণ ওদিকে দুই পাশে দুইটা গেট আছে, ওদিকে প্রবেশদ্বার আছে, ওই জন্য ওটা গেট বিল্ডিং বলা হয়। আর যেটা এখানে এদিক থেকে দেখ দেখা যাচ্ছে যেটা টিনের কারুকাজ করা, ওটা অনেক পুরানো, মানে রাঙ্গামাটি রাজবনবিহার যখন প্রতিষ্ঠা হয়েছে এর কিছুদিন পরেই ওইটা বানানো হয়েছে। এটা অনেক আগের, আমার জন্মেরও ওটা হচ্ছে যে আমার অনেক আগের, হ্যাঁ অনেক আগের, এটা আমার জন্মেরও আগের, হ্যাঁ আমার জন্মেরও আগের, অনেক পুরানো। আর এটা হচ্ছে যে পরম পূজ্য বনভান্তের বিল্ডিং। পরবর্তী বনভান্তে যখন প্রথম আসছিলেন তখন মাটির গুদামে ছিলেন, এর পরবর্তীতে এই বিল্ডিংটা হয়েছে যেখানে বনভান্তে অবস্থান করেন। এই রুমটা এই রুমটা যেখানে সোজা দরজা দেখা যাচ্ছে ওখানে বনভান্তে অবস্থান করতেন, অবস্থান করতেন। এই বিল্ডিংটা যখন হয়েছে ওখানে অবস্থান করতেন। আর এটা হচ্ছে যে চূড়াটা, চূড়াটা এর নিচতলায় কিন্তু নিচতলা এবং পার্শ্ববর্তীও বান্তেরা আসলে থাকতেন। এর পাশের রুমে কিন্তু আমাদের পরম পূজ্য শ্রীলঙ্কার ভান্তে যখন এখানে আমাদের অষ্টম সংঘরাজ শ্রীলঙ্কার ভান্তে যখন এখানে বর্ষাবাস ধরেছিলেন তখন পার্শ্ববর্তী রুমে ছিলেন, পার্শ্ববর্তী রুমে ছিলেন। আর যখন জ্যোতিপাল ভান্তেরা, সংঘরাজ ভান্তেরা এখানে আসতেন তখন এখানে ছিলেন। আর এর পরবর্তীতে এদিকে এই বিল্ডিংটা যখন হয়েছে, এই বিল্ডিংটা যখন হয়েছে এখানে এই এদিকে যেটা দেখা যাচ্ছে ওখানে বনভান্তে শেষ, যেখানে শেষ বয়সে, একেবারে শেষ বয়সে এই বিল্ডিংয়ে এই কোনায় থাকতেন। এটা পরবর্তীতে আরো অ্যাড করা হয়েছে, পরবর্তীতে এই বিল্ডিংটা তৈরি করা হয়েছে। শ্রদ্ধাবান উপাসক উপাসিকা বৃন্দরা সম্মিলিতভাবে এটা দান করেছিলেন। এটা বনভান্তে যখন দেশনালয়ে যেতেন তখন এই লিফটটা ব্যবহার করতেন। এই লিফটের মাধ্যমে বনভান্তে দ্বিতীয় তলা থেকে নিচের তলায় নামতেন। আবার যখন উঠার প্রয়োজন হয় এদিকে লিফট ব্যবহার করে উঠতেন। আর যখন লিফট হয়নি তখন এই বিল্ডিং এর এদিকে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠানামা করতেন। তো এটা হচ্ছে যে আমাদের রাজবনবিহার। এটা এখানে অনেক পুণ্যার্থী প্রায় সময় প্রায় সময় এভাবে পুণ্যার্থী আসা যাওয়া করেন প্রায় সময়। আর যদি বন্ধের দিন হয়তো কোনো কথাই নেই, ওখানে অ্যাভেলেবেল অনেক মানুষ এখানে আগমন করেন, অনেক মানুষ। আর অনুষ্ঠান হলে তো কথাই নেই, সব সময় এখানে পুণ্যার্থীতে ভরপুর থাকেন। এটা হচ্ছে যে আমাদের বৌদ্ধদের জন্য একটা তীর্থভূমি বলা যায়, পুণ্য তীর্থভূমি। এখানে পুণ্য উৎপাদন করার জন্য এটা উত্তম ক্ষেত্র। যে যতটুকু পারেন সবাই আসবেন পুণ্য করতে, এটাই আহ্বান। আর এদিকে আপনি এদিকে গিয়ে একটু এই কোনাতে গিয়ে একটু দেখালে ওই বিল্ডিংটা দেখানো যেত। হ্যাঁ,
জুম করো।
আবার আস্তে আস্তে সামনে যাও, যাও। এটা হচ্ছে যে বনভান্তে যখন এই বিল্ডিংটা যেখানে কিছুক্ষণ আগে দেখালাম, এই বিল্ডিংটার আগে কিন্তু এই বিল্ডিংটা হয়েছিল। আরেকটু ক্লোজ করো। এই বিল্ডিংটা হয়েছিল, এই বিল্ডিংটা হয়েছিল, এই বিল্ডিং এর ওই উপরের তলায় বনভান্তে থাকতেন, একদম উপরে টপ ফ্লোরে থাকতেন। তখন এটার পরে এই আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই বিল্ডিং এ বনভান্তে অবস্থান করতেন পরবর্তীতে সময়ে। আর জানলা দিয়ে দেখা, হ্যাঁ, বনভান্তে প্রায় সময় সকালে যখন বসে থাকতেন এই এই চেয়ারেই বসে থাকতেন। এই চেয়ারে বসে বসে এখানে ভিক্ষু সংঘ বসলে তখন বনভান্তে প্রতিনিয়ত প্রতিদিন সকাল আর সন্ধ্যায় এখানে দেশনা দিতেন এবং অন্যান্য সময়ও মাঝে মাঝে উপস্থিত হতেন, এখানে দেশনা করতেন এই চেয়ারে বসেই, এখানে বসে এখানে বসে।
সবাই ভালো থাকবেন, সবার প্রতি মৈত্রী কামনা, পুণ্যদান করে সব্বে সত্তা সুখিতা হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক এই বলে আজকের লাইভ, এই বনবিহারের সংক্ষিপ্ত লাইভ প্রোগ্রাম এখানে সমাপ্ত করলাম।